দ্বিতীয়ত, তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this.
যাই হোক, আপনারা ভিডিওটা দেখলেন। বাইরে ভাই, একটা মাইয়া কি পরিমাণ বেহায়া হইলে এইভাবে পাগলের মতো কথা বলতে পারে। army টাকে কথাই বলতে দিতেছে না, বাট army টার ধৈর্য দেখা মানে আমি খুবই অবাক, এত ধৈর্যশীল একজন army. আসলে ডিফেন্সে যারা আছে তাদের ধৈর্য অনেক দেখলে বোঝা গেছে, বাট এই মাইয়ারা যে বিয়ে করবো তার জীবন পুরা তেজপাতা ভাই। এত কথা বলে রে ভাই, বুঝলাম রেপিস্টটাকে ধরছে ঠিক আছে, নিয়ে যাইতেছে, তোরা 10 জনে মিলে কেন মারতে চাস? মানে কি রে ভাই, কথা বলার সুযোগই দিতেছে না, মাথাটা পুরা নষ্ট ভাই। আমি শুধু এটাই চিন্তা করতেছি যে এই মায়ের যে বিয়ে করবো আর ফিউচারের অবস্থাটা কি ভাই। আই রে ভাই, আর army টার যে ধৈর্য এটা প্রশংসার যোগ্য, আর মেয়েটার যে ভাই পুরা মাথা গরম হয়ে গেছে ভাই। আমি এখানে থাকলে হিট করে বসতাম। যাই হোক, আল্লাহ।